আসসালামু আলাইকুম গাইজ, কেমন আছেন সবাই? আশা করছি সকলে অনেক ভালো আছেন। আপনাদের দোয়া আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। তো বরাবরের মতো বের হয়ে গেছি। আর বের হয়ে আজকে কোথায় যাচ্ছিলাম, তো যাওয়ার কথা ছিল জাহাঙ্গীরনগর, প্ল্যান ছিল, একটা ম্যাচ ছিল। আর যেহেতু বিপিএটিসিতে আগে ছিল, তারপর জাহাঙ্গীরনগর ছিল। সো ম্যাচটা ক্যান্সেল হওয়ার কারণে, সো বাসা থেকে বের হওয়ার পরেই জানতে পারছি যে ম্যাচটা ক্যান্সেল। সো এই কারণে চলে আসছি আমি হলো আমাদের প্রাণীর স্কুল, যেটা সাভার অধঃচল সরকারি উচ্চ বিদ্যালয়, সেই স্কুলে। সেই স্কুলেই আর কি সাভার উপজেলার যে টুর্নামেন্টটা চলতেছিল, মূলত সাভার উপজেলায় যারা আছে অনেকেই জানে, অনেকেই জানে না। সো এটা চলতেছে, এই কারণেই চলে আসছি এই খেলাটা দেখতে। যেহেতু একটা খেলা মিস হয়েছে, আরেকটা খেলা মিস করা যাবে না। সো যেহেতু মনটা খারাপ ছিল, খেলাটা মিস হয়েছে এই কারণে, আর এখানে যেহেতু চলে আসছি মনটা ভালো করার জন্য। আর ফুটবল খেলা দেখলে আসলে মনটা ভালো হয়ে যায়। সো এটা যারা ফুটবল প্লেয়ার আছে তারাই বলতে পারবে আর তারাই জানে। সো আমরা বসে সেই খেলাটাই দেখতেছিলাম। আজকে খেলা ছিল মেবি বিকেএসপি একাদশ আর হচ্ছে যে আপনার রিঙ্কু ফুটবল একাদশ। তো মূলত বিকেএসপি একাদশ 3-1 গোলে জিতে গেছে। সেই খেলাটা শেষ পর্যন্ত দেখেছিলাম। তো শেষ পর্যন্ত আপনারা দেখতে থাকেন। মূলত এখানে একটা প্লেয়ার আর কি আহত হয়েছে, এই কারণে ডাক্তার চলে আসছে ঠিক করার জন্য। সো হ্যাঁ, মাঠে খেলা যেমন হয়ে থাকে তেমনই হচ্ছে। সো সেই খেলাটা দেখতেছি। আর আজকের ভিডিও কিন্তু আহামরি বড় না। সো আমি খেলা দেখতেছিলাম, খেলার প্রায় শেষ পর্যায়ে, খেলা শেষ। আর যেহেতু জিতে গেছে বিকেএসপি, বিকেএসপি এখন হচ্ছে যে ম্যান অফ the match যেটা আছে সেটা দিয়ে দেবে আয়োজন কমিটি থেকে। সো আয়োজন কমিটি হচ্ছে কারা সেটা হচ্ছে আপনারা ব্যানারে দেখতে পারবেন একটু পরে। আর যেহেতু থাম্বনেলেও অলরেডি দেখে ফেলেছেন, এই যে দেখতে পাচ্ছেন এখানে হলো সাভার উপজেলা ক্রীড়া সংস্থা ফুটবল টুর্নামেন্ট-2024। যেহেতু উপজেলা থেকে আয়োজন করা হয়েছে, সাভারের এবং মানিকগঞ্জের বিভিন্ন টিম এখানে অংশগ্রহণ করেছে। কালকেও একটা ম্যাচ আছে, সেই ম্যাচটাও দেখতে চলে আসবো আর সেই ম্যাচের পুরো ভিডিও নেওয়ার ট্রাই করবো। সো আজকের ভিডিওটা বেশি বড় করতে পারি না, আজকের ভিডিও প্রায় 2 মিনিটের মতো। সো ভিডিও ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।